পারবে পারবে না বড় তো কথা বলতো না আন্দোলন মানে কিন্তু আন্দোলনই হয় লড়াই মানে কিন্তু লড়াই হয় কি লড়াই করবে আলিপুরদুয়ার জেলা ভাবুন আমার বাড়ির মেয়েকে নিরাপত্তা দেবার জন্য কত দূর যাবেন কোথায় দাঁড়াবেন নিজেরা ভাবুন সরকার ভোট পেয়েছে মানে আমার মাথা কিনে নিয়েছে তা নয় কোন পার্টি ভোট পেয়েছে তার মানে তাকে মাথা দিপ্তি দেওয়া আছে যে যা খুশি তাই করে যাও এমনটা নয় এটা সমাজের নিয়ম যে যখন অভাব খিদে গৃহহীনতা শিক্ষা ছাড়া স্বাস্থ্য ছাড়া যখন মানুষ প্রতিটা দিন অসহায় হয় বাঁচার রাস্তা পায় না তখন ওই সমাজটা আস্তে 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 নিচের দিকে ধসতে থাকে তখন মানুষের নৈতিকতা লোভ পায় তখন মানুষের মূল্যবোধ লোপ পায় তখন মানুষের একটি বাচ্চাকে দেখে মিষ্টি করে হেসে তাকে কোলে তুলে নিজের মেয়ের মতো করে নিজের ছেলের মতো করে তাকে স্নেহ দেখার ভাষাগুলো সুকুমল প্রবৃত্তিগুলো সেগুলো লোভ পেয়ে যায় আর যখন এই সুকোমল প্রবৃত্তিগুলো একটা মানুষের মানবিক জীবন থেকে লোভ পেয়ে যায় তখন মানুষের একটি ছ বছরের মেয়েকেও রেপ করে নিয়ে আর পুকুরে ফেলে দিয়ে আর মন্দিরে কলতলায় হাত ধুতে তাকে কেউ বাধা দিতে পারে গোটা সমাজটাকে নষ্ট করেছে যে দর্শন এই গোটা সমাজটাকে নষ্ট করেছে যে আদর্শ এই গোটা সমাজটাকে নষ্ট করছে প্রতিটা দিন যে নীতি যে পলিসি তাই পশ্চিমবঙ্গের সরকারকে দায়িত্ব নিতে লাগে কষ্ট তখন হয় যখন ঘটনার বিরুদ্ধে গোটা রাজ্যের মায়েরা কোমরে কাকালে কাঁকে বাচ্চার নিয়মের প্রতিবাদ করে ঠিক যখন রাজ্যে বাড়ি ফেরে তখন দেখে আরো দুটো মে হয়ে গেছে

जे फेड कल्चर है प्रतिटा दिन गोटा पश्चिम बंगे हेल्थे थे, स्वास्थ्य शिक्षा सरकारी प्रशासने चा बागने রাজমিস্ত্রিতে যারা কাজ করছে যারা প্রতিটা দিন নিজের রুটি রুজিকে রুজিকে অর্জন করতে প্রতিটা দিন কোথাও না কোথাও ততদিন পর্যন্ত আর যে করেন নির্যাতিতা বা জয়গা বা কুমার গ্রাম বা ফালাকাটা বিচার পাবে না কে বন্ধ করবে থ্রেট কালচার আপনার পিছনে পুলিশ কে দেবে আলি কুদওয়ারে যত জন সংখ্যা সব জন পিছনে একটা করে পুলিশ দাঁড় দেবে রাস্তা দিয়ে যাব চা এর দোকানে একবার চা খাবো দেখে মনে হলো এটা যে নমরের খারাপ ওটা বিজেপির খারাপ এটা প্রমোটার এর খারাপ ওটা জমি দালাল খারাপ ওটা রিসোর্ট জনের খারাপ ওটা ভিডিয়োর খারাপ বলতে গেলে দু ঢোক চা গলায় গিলে নিয়ে চুপচাপ করে সুশসুর করে বাড়ি চলে যাবো বসে চলতে গিয়ে দেখবো যে এত বড় লোক এত মেটাকে উত্তক্ত করছে কিন্তু আমাকে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে এক যারা সোফিয়া যে নিয়ে বাড়ি চলে যায় কি দরজা ঝামেলায় পড়ল আপনারা কি জন্য পুলিশ দাঁড়িয়ে থাকবে আপনার কি চলে কেন মেটা ধর্ষণ হই গেল জয় এই বাচ্চা মেটা কেন খুন হই গেলো জয় ওই বাচ্চা মেটাকে কৃপা Khalide খুঁজে পাওয়া যাচ্ছিল না उसका घर का माँ और बाप पुलिस के में गए और जाकर बोली कि मेरा बच्ची को हम ढूंढ नहीं पा रहे हैं मिल नहीं रहा है कुछ कीजिए बोल लो जी एक देसी मुर्गी तार ऊपर है लो पुलिस अच्छा बच्चा मै क्या खुजे बच्चे ना তার মা বাপ কানতে কানতে দৌড় হাত করে গলায় গামছা নিয়ে পুলিশের কাছে আবেদন করছে যেমন মেয়েটাকে খুঁজে পাচ্ছি না পুলিশ বলছে তুই তো দেশি মুরগি দিবি পুলিশ সাহায্য করবে পুলিশ কে পাতাখর পুলিশ জানে না কোথা থেকে চারো ঢুকতে শহরে পুলিশ জানে না

চোখে খুলি পরে বসে আছে আলিপুর দুয়ার কি করবেন নিজেরা ঠিক করবেন লড়াই এ শুধু মেয়ের লড়াই নয় যতক্ষণ না মেয়েদেরকে মানুষ হিসাবে ভাবতে পারছি যতক্ষণ না কোন একটি মেয়ের না বলাটাকে সোনার অভ্যাস করতে পারছি যতক্ষণ না ফার্স্ট বেঞ্চের নাগরিক হিসাবে যে মে কে পড়া তা শিক্ষা দীক্ষা তা স্বাস্থ্য তার বেঁচে থাকা rodi এই শর্তকে গ্যারান্টি কিতো করতে পাচ্ছি ততক্ষণ পর্যন্ত আলিপুর দুয়ার কি করবেন আপনারা ঠিক করুন পুলিশকে দুটো গুতু দেওয়া যায় ওদের ঠেক বন্ধ করুন পুলিশকে দুটো গুতু দেওয়া যায় ফরেনসিক রিপোর্ট করুন পুলিশকে দুটো গুতু দেওয়া যায়

নল ঢুকিয়ে দিলো রেপ করার পর মেটা হসপিটালে ভর্তি হসপিটালে গেলে রেপ কেস হলে ডাক্তারের কাজ হলো আগে তার অভিযোগ পুলিশকে জানানো তারপরে তার মেডিকেল করা মেয়েটিকে হসপিটালের বেড থেকে বেরিয়ে এসে বাইরে এসে চুপি চুপি একটা অভিযোগ পত্র লিখে তার ছবি অন্য কাউকে তুলিয়ে অন্য কাউকে দিয়ে তার প্রিন্ট বার করে পুলিশ থানায় দিতে হয়েছে লড়বেন গণতন্ত্র আছে বিরুদ্ধে প্রশাসন আছে প্রশাসনের মধ্যে সৎ মানুষ যারা আছে তাদের কাজ করার অধিকার আছে হ্যাঁ মিছিলের প্রয়োজন খুব আছে পাড়াতেও বাড়িতে তো ছেড়ে দিলাম আপনার পাড়াতেও যাতে এই ধরনের কোনো দুঃস্বপ্ন না ঘটে যাতে আপনাকে দুটো দিন হাসিটা চেপে থাকতে হয় যতদিন পর্যন্ত এই বিকৃত মানসিকতার লোক যারা এখনো পর্যন্ত একটা ধর্ষণের বিরুদ্ধে মিছিল দেখে হাসে যারা এখনো পর্যন্ত ওই বিকৃত মানসিকতার লোক যারা আজ পর্যন্ত গোটা রাজ্য জুড়ে ঘটে চলা শুধু নারী पूरा पश्चिम बंगाल से आज परिजाई श्रमिक बाहर का राज्य में काम करने जाते हैं और डेड बॉडी होकर घर वापस लौट आते हैं और वीडियो एम एल ए बाड़ी और ये बोल जब बाप के दू जोड़ा धोती दिए दो माँ के दू जोड़ा सूती साड़ी दिए दो और एक 25 किलो चाले बस्ता दिए दो दा, दाई खलास निर्तन शुद्ध परिजाई श्रमिक

লতা하니 কোন কোথায় যাবে বলতে পারেন কার কাছে যাবে যার সাথে রোজ কাজ করতে হয় কোথায় যাবে একটি মেয়ে হাওড়াতে জেলা হসপিটালে ভর্তি হয়েছে uska সিটি স্ক্যান करना पड़ेगा रात को सिटी स्कैन करने लेकर जाते हैं मेडिकल स्टाफ সিটি স্ক্যান রুম में जाकर उसका कपड़ा खोलता है काके भरोसा করবেন কাকে বিশ্বাস করবেন পূজার দিনগুলোতে ভিড় হয়েছে এলাকায় গায়ে পরিবার বড় ছোট সব মেয়েগুলোকে নিয়ে ভয়ে চিন্তায় ততস্থ থাকতাম চোখের বাইরে গেলে ফোন করছি কোন দিকে আছিস চোখের সামনে আয় এই আতঙ্ক নিয়ে বাঁচতে পারবেন কি করবেন আলিপুর দুয়ার ভাবুন আন্দোলন কাকে বলে নিজেরা ঠিক করুন মুভমেন্ট কাকে বলে নিজেরা ঠিক করুন মুখে বললে আর কাগজে লিখলে দ্রোহ হয় না দ্রোহ করতে গেলে দ্রোহের রাস্তায় কুমার গাঁয়ের জয় গাঁয়ের কালচিনির মাদারি হাতে প্রত্যন্ত গ্রাম থেকে আলিপুর দুয়ার ভালাকাটা শহরের মাঝখান পর্যন্ত এক সুরে চিৎকার করতে হবে সেই দিনের কাজের জন্য ছাত্র যুব মহিলা কৃষক ক্ষেত্রের কাছে আমাদের আবেদন আসুন সাথে অন্তত পক্ষে গোটা আরিপুর দুয়ার জেলাতে দ্রোহের আগুনকে জ্বালায় অন্তত পক্ষে মানুষ হিসাবে আপনি যে মানুষ সেই বোধটা সেই পরিচয়টা এই সার্টিফিকেটটা অন্ততপক্ষে পক্ষে নিজে নিজেকে দিন নিজেকে দিন আর যারা এই নেশার ঠেক খুলে রেখেছে গোটা পশ্চিমবঙ্গে বেকার ছেলে মেয়েদেরকে প্রতিদিন বেকার নইলে দুর্নীতিগ্রস্ত রাস্তায় ঠেলে ফেলে দিচ্ছে আর সমস্ত জায়গাতে যাদেরকে একটা বিপদজনক নিরাপত্তার অভাবে ফেলে দিচ্ছে গরিব মানুষ আয় কমে গেছে খরচ বেড়ে গেছে জানে না পরিযায়ী শ্রমিক বাইরে ছ মাস কাজ করতে গেছে এক মাস বাড়িতে পয়সা দিতে পারেনি বউ বাচ্চাদেরকে কি খাওয়াবে পাশের পাড়ার কেউ এসে বলেছে নে এ মাসের জন্য হাজার টাকা লাভ দিয়েছে ভেবেছে খেতে পাচ্ছি না পাশের পাড়ার কোনো একজন